স্থান করেছে মোহাম্মদ মারুফ হাসান, বিভাগ হিফজ খ। প্রথম স্থান মারুফ, দ্বিতীয় স্থান মুকসিদুল ইসলাম, মুকসিদুল ইসলাম বিভাগ খ, হিফজ বিভাগ, দ্বিতীয় স্থান। সামনে আসো। 3 নম্বর নাফিস, 3 নম্বর হয়েছে, তৃতীয় স্থান হয়েছে নাফিস। এই তিনজন সামনে আসো, আমরা পরপর কিছু দিয়ে যাব। নুরানি বিভাগ প্রথম স্থান জারিফ আহমদ, নাকি ঠিক আছে? হ্যাঁ, বিভাগ নুরানি প্রথম স্থান, সামনে আসো। দ্বিতীয় স্থান আশরাফুল ইসলাম, বিভাগ নুরানি দ্বিতীয় স্থান, সামনে আসো। তৃতীয় বিভাগ মোহাম্মদ সামিউল ইসলাম, বিভাগ নুরানি, সামনে আসো। নাজারা বিভাগ মোহাম্মদ জিহাদুল ইসলাম, বিভাগ নাজারা। নাজারা, নাজারা। মোহাম্মদ ফারহান আহমেদ, বিভাগ নাজারা। অসুস্থ মুসলমান, আচ্ছা, পরে পৌঁছে দিয়ে। মোহাম্মদ আশফাক পারভেজ, বিভাগ নাজারা, দ্বিতীয় স্থান। তৃতীয় স্থান হচ্ছে ফারহান। তো এখন আমরা পর্যায়ক্রমে শুধু দিয়ে যাবো, আর এখন বলবো না। আর যে কথাটা বলতে চাচ্ছি, পুরস্কার হচ্ছে উৎসাহ দেওয়া। হ্যাঁ, আমরা সবাই তো প্রতিযোগিতা দিবে, কিন্তু সবাই তো আর পারবে না। আজকে ওরা পারছে, কালকে তোমরা আর একটু জিদ নিয়ে পড়ো, প্রতিযোগিতা নিয়ে পড়ো, ইনশাল্লাহ তোমরাও ইনশাল্লাহ এটা পাবে। দেখা যাবে, এই আমি দেখছি অনেকেই যে এখান থেকেও অনেক সময় কি ভালো আরেকজন পারে, কিন্তু যখন পরীক্ষা দিতে আসছে তখন দেখা গেছে কি ওই যে একটু কম পারে ও ভালো করে ফেলছে। এটা হয়ে যায় অনেক সময়। দেখবে দৌড় দিতেছে, যে নাকি অনেক স্পিডে দৌড় দেয়, উষ্টা খেয়ে পড়ে গেছে, কিন্তু পিছন থেকে যে সে কিন্তু আবার কি পাইছে। আচ্ছা, তৃতীয় স্থান আমাদের দুইজন, নাবিল, নাবিল আর কি? নাফিস। আর নাবিল আর নাফিস দুইজনই পুরস্কার পাবে, তৃতীয় স্থান দুইজন হয়েছে। আচ্ছা, তো যেটা বলতেছিলাম যে তোমরা সবাই ভালো, জাস্ট ওরা হয়তো বা এই পরীক্ষা হয়েছে, সামনে পরীক্ষা, যে রমজানের আগে আগে একটা ভালো খুব সিরিয়াস একটা পরীক্ষা হবে। কারণ এই রমজানে এখন থেকে আমাদের কোনো বন্ধ নাই। রমজানের রুটিন হেফজখানাটা আবার শুনে নাও, আমি খুব দ্রুত বলতেছি। ভোর 3টা 3:30 উঠবে, তাহাজ্জুদ নামাজ পড়বে, তারপরে খাবার খাবে, তারপর আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো পড়বে, এই এশা, এই কি বলে, ফজর নামাজ পড়ে ঘুম দিবে। এক ঘুমে একদম ঘুম থেকে উঠবে 9:30টায়, 10টা আধা ঘন্টা তোমাদের ফ্রেশ, 10টার সময় তোমরা আবার পড়তে বসবা। 10টা থেকে একদম 10, 11, 12, 1টা, এই 1টা পর্যন্ত লাগাতার পড়বে। 1টা থেকে 2টা ওইখানে গোসল, ওযু, নামাজ 2টা আড়াই বা 2:15টার মধ্যে আবার পড়তে বসবে, একদম ওইখানে 1.5 ঘন্টা, 4টা পর্যন্ত বা 4:30, 4টা পর্যন্ত হুজুর, 4টা পর্যন্ত, 4টা থেকে 5টা পর্যন্ত আবার একটা লাস্টে একটু ঘুম দিব, যেহেতু রোজার দিন। হ্যাঁ, তারপরে আসর থেকে মাগরিব এখানেই থাকবে, রোজার দিনে তো খেলাধুলা দরকার নেই, আমরা একটু নসিহত করব। তারপর মাগরিব থেকে এশার পর্যন্ত পড়বে, পুরো দমে পড়া। তারপরে এশার পরে এখানে তারাবি, খতম তারাবি হবে কিন্তু এখানে এই রোটেশন অনুযায়ী তোমাদের দ্বারা, তোমাদেরকে এখানে প্রশিক্ষণ দেওয়া হবে আমরা ইনশাল্লাহ। সবাই তারাবি পড়বে, প্রথমে দুইটা তিনটা গ্রুপ করব, হুজুররা থাকবে। এটা হলো হেফজখানার রুটিন। তারপর নাজারা, ওরা আসবে 10টায়, 10টা থেকে একদম 1টা পর্যন্ত, দুপুরের পর থেকে একদম ওই যে 4টা পর্যন্ত, মাগরিবের পর থেকে এই তারাবি পর্যন্ত। ওদের তারাবিটা আমরা ঐচ্ছিক পড়লে ওরা আসতে পারবে, চলে যেতে পারবে, যেহেতু ছোটো পোলাপান তারা বেশি অনেক ডিস্টার্ব করে, এই জন্য ওদেরকে তারাবি আমরা এই করতেছি না। এই যে রুটিনটা বললাম, এই দুইটা রুটিনই যথারীতি খুব সিরিয়াসভাবে কিন্তু আমাদের রুটিন চলবে। অনেক জায়গায় দেখা যায় যে মাদ্রাসা রমজানে পড়াশোনা খুবই হয় না, কিন্তু আমরা চাই যে প্রতিটা সময় যেন খুবই ভালো করে আমরা পড়াশোনা করাইতে পারি। আমরা এই জন্য আমরা মোটামুটি কিছুটা ভালো রেজাল্ট করতেছি, আরও করবো ইনশাল্লাহ। হুজুররা যথেষ্ট চেষ্টা করে, আন্তরিকতার সাথে কাজ করে। হুজুরদের জন্য দোয়া করবেন, বিশেষ করে ছাত্রদের জন্য আপনারা দোয়া করবেন। আপনারা অনেক ধৈর্যের পরিচয় দিয়েছেন। আমরা আসলে ছোট ছোট পোলাপান বেশি, এখানে হুজুররাই নিজেরা কাজ করে। অনেক মাদ্রাসা বড় বড় পোলাপান থাকে, ওখানে পোলাপানে কাজ করে, কাজগুলো দ্রুত হয়ে যায়। যেহেতু হুজুরাই পরিশ্রম করছে এবং ছাত্ররা যারা ওরা করছে, ওদের জন্য আমাদের মাদ্রাসা থেকে, আপনাদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং দোয়া। বিশেষ করে মাহবুব হুজুরের নেতৃত্বে আনোয়ার হুজুর, তারপরে যে স্যার, ইমন স্যার সহ এই কি বলে জহিরুল আছেন, আমাদের আরেকজন আছেন ওই রাজু হুজুর সহ অনেক কষ্ট করেছেন। একটা অনুষ্ঠান ছোটোখাটো হলেও এটা অনেক কষ্ট হয়েছে। উপরে ম্যাডামরা আছেন, দুই ম্যাডাম আছেন, এবং ওনারা ওই ম্যাডাম দুইজন অনেক উপরে কিন্তু প্রায় 45 জনের মতো অভিভাবক আছেন উপরে, মাশাআল্লাহ অনেক অভিভাবক উপরে আছেন। তো অভিভাবকদেরকে ওনারা কন্ট্রোল করতেছেন এবং অনেকে সহযোগিতা করছেন, অনেকে ওয়াদা দিচ্ছে যে ছাত্রী দিবে। অভিভাবক যারা উপরে আছেন তাদেরকে আমি আবার অনুরোধ করব যে আপনারা কমসে কম একজন দুইজন করে ছাত্রী হইলেও ম্যাডামদের হাতে তুলে দেন, ওনারা আপনাদের 1-2 মাসের মধ্যে ভালো একটা রেজাল্ট ইনশাল্লাহ পড়াশোনার মাধ্যমে দেখাবে। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, বলেন আমিন। এই পর্যায়ে আমরা পুরস্কার দেবো, শুধু আসবে আর যাবে ইনশাল্লাহ। হিফজ বিভাগ আসো আগে। লাবিব কই? এই, এই, পোলাপান সহ এই ধরো। এই, তাড়াতাড়ি করো। মাদ্রাসার নামটা উঠাও। মাদ্রাসার নাম।